প্রতিদিনই তাদের এই স্কুলের গেট খোলা নিয়ে ঝগড়া লেগে যায়, মানে কি কার আগে কে দৌড়াই এসে এই গেট খুলবে। ভাবছিলাম আজকে পোলাগো স্কুল আছে, আমারও ছুটি, একটু বাসায় রেস্ট নিব। কিসের কি, মানে এই যে সকালবেলা বের হইলাম, ওদেরকে স্কুলে দিলাম, এরপরে দেখেন খালি কয়টা বাজে বাসায় ঢুকি। আর এইটা হচ্ছে যে ওরা চেক করতেছে যে মানে ওরা যে স্কুলে এখন ঢুকলো সেইটার আর কি চেকিং এটা। তো পাস করে আর কি, ওদের কার্ড আছে ব্যাগের ভিতরে, সেটা আবার যখন বাসায় যাবে তখনই এটা পাস করবে। তো এইটাও তারা একা একা ওস্তাদি করবে, মানে সব সময় যে নিজেরাই আর কি ওইটা পাস করতে চায়, কিন্তু অনেক সময় যেহেতু পিছনে ওরা ব্যাগের পিছনে লাগানো থাকে পারে না, ওইভাবে হয় না, কানেক্ট করতে পারে না। কিন্তু না, ওই উস্তাদ উস্তাদি করব। যাই হোক, তারা এখন মানে জুতা টুতা রাইখা আর কি ক্লাসে চলে যাবে। তো আমি এখন যাব হইতেছে মানে ডক্টর দেখাইতে। আমার আবার একটু কাশি আর কি, ঠান্ডাটাও নাই কিন্তু একটু কাশিটা প্রচুর পরিমাণে বাড়ছে। তো ভাবলাম যে আজকে যেহেতু ওরা মানে স্কুলে গেছে আর আমারও যেহেতু ছুটি, তাহলে আমি একটু ডাক্তারটা দেখাই আসি। আর ডাক্তার দেখাইতে গেলে মানে কত সময় যে এইখানে বইসা থাকতে লাগে, এই ডাক্তার দেখাইতে গেলে না সব সময় মনে হয় শেষ, দিনের অর্ধেক সময় মানে এই ডাক্তারের পিছনেই জায়গা। তো দেখা গেছে ডাক্তারের মানে কাছে যখন দেখাইতে যাই তখন দেখা গেছে মানে 2 মিনিট বড় জোর দেখবে, কথা বলবে, তারপরে বাইরে বইসা এই যে টাকা দেওয়ার জন্য বইসা থাকো, বইসা থাকতে থাকতে মানে অবস্থা খারাপ। এই জন্য আজকে আমি করছি কি যে হেডফোন নিয়ে আইছি, ভাবছি যে বইসা থাকুম শুধু শুধু, তার চাইতে ভালো হেডফোনে একটু গান টান শুনুম, কিছু একটা ভিডিও টিডিও দেখুম, সময় চলে যাব। তারপর আর কি এই জন্য হেডফোন নিয়ে তারপরে বইসা থাকলাম, মানে মোটামুটি মনে হয় 2-2.5 ঘন্টার উপরে বইসা ছিলাম।
ঘন্টার পর ঘন্টা পার করে তারপর আবার একটু মার্কেটে আসলাম। আর এখানে আমি আসছি 100 ইয়েন শপে। তো এই 100 ইয়েন শপে যেই জিনিসটা আমি কিনবো সেইটা আমার মনে হয় যে আপনাদের সবার অনেক বেশি মানে উপকারী একটা জিনিস আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই জিনিসটা তো আমার খুবই উপকারী, মানে এইটা যে এতদিন কেন আমার চোখে পড়ে নাই সেইটাই বুঝলাম না। যাই হোক, এখন এইটা আমি কিনতে আসছি। এইটা দেখেন, এইটা হচ্ছে ডিম, মানে এই যে আমরা ডিম ছোলার সময় ডিমের অবস্থা একেবারে করুণ হয়ে যায়, মানে ছুলতে ছুলতে অর্ধেক ডিম চলে যায়। তো এখন থেকে এইটা ইউজ কইরা আমি এখন ডিম সিদ্ধ করব, তাইলে আর আমার ডিম মানে কি বলবো একদম সুন্দর মতো খোসা ছাড়াইতে পারবো, একটু ডিম নষ্ট হবে না। আর এটা কিভাবে কি করতে হয় সেইটা আমি আপনাদেরকে মানে বাসায় গিয়ে তারপরে হচ্ছে আলাদা একটা ভিডিও করে দেখাই দিব।
যে এটা কিভাবে ইউজ করতে হবে। আর এই যে ছেলের হইতেছে ওই মানে রং আর কি, নীল রংটা শেষ হয়ে গেছে, ওই জন্য ওর একটা নীল রং নিলাম। আর ওর খাতা মানে স্কুলের কি খাতা জানি বললো, তো সেইটা আর কি আমার ছবি তুলে দিছিল, তো সেই একটা খাতা আমি একটা নিয়ে নিলাম। আর এই যে দেখেন মিষ্টি আলু পোড়া, জাপানের এই মিষ্টি আলু পোড়া আমার মনে হয় না যে মানে কারোর অপছন্দ, কারণ এত পরিমাণ মিষ্টি আর মানে এত যে টেস্ট, সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। তো আমি তো প্রায়ই মানে খাই, বিশেষ করে একাদশী থাকলে আমার এটা খাওয়া হয় বেশি।
মার্কেটের কেনাকাটা করে তারপরে মোটামুটি 10 মিনিটের মতো আমি গাড়িতে বসেছিলাম, তারপরে ওদেরকে আবার নিতে আসছি। কারণ হচ্ছে কি ওদের আজকে আর কি তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছিল, তো 11টার দিকে। তো আমার ওই ডাক্তার দেখাইয়া তারপর মার্কেটে গিয়ে মানে ওদের আবার নেওয়ার সময় হয়ে গেছিলো, আমি আর বাসায় যাই নাই। তারপরে ওদেরকে নিয়ে পরে হচ্ছে আমি আবার ওই হচ্ছে নিশিমাচিয়াতে গেছি। ওইটা হচ্ছে মানে ছোট বাচ্চাদের একদম নিউ বোর্ন বেবি থেকে শুরু করে একটু বড় পর্যন্ত, 10-12 বছর পর্যন্ত আর কি বাচ্চাদের ইন টোটাল সব কিছু পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে। তো এইখানে আজকে আমরা আসছি একটু শ্যাম্পু ট্যাম্পু নিতে ওদের।
পেস্ট, পেস্ট এই যে এখানে নাও, একটা নাও।
これだ。
কোনটা নিবা? এটা কোনটা? ইচিগো নিবা না ওইটা নিবা?
これ。
ইচিগোটা নিবা?
うん。
এই একটা শুধু নে।
いちご。
আয় এবার আয়, এদিকে আয়।
いちごのシャンプー。
ওটা রেখে আসো। এবার হচ্ছে কি নিব বলো তো?
শ্যাম্পু।
শ্যাম্পু। শ্যাম্পু কোথায় আছে তুমি জানো? শ্যাম্পু কোথায় আছে?
হুম,明日見てたよ。
ও
ほら、こっちでしょ。
হুম,
こっち。ほら、サのペース。
হ্যাঁ, শ্যাম্পু, শ্যাম্পু।
サのペース。シャンプ ーのペース。
এই তোমরা জানি কোনটা দেও, এই যে এইটা।
シャンプーのペース。
ও এইটা তো তোমরা দিছিলে এর আগে।
ああ、明日。ね。
হুম হুম,
まあ、আমি পিকাচুのがいい。
এটা হচ্ছে মিকি মাউস।
うん。
পিকাচু নাই তো।
ね、だだミキマウスにしちゃう。
হুম,
まあ、ミキマウスにしちゃう。
কি নিবা? মিকি মাউস নিবা না পাপাতর নিবা?
ミキマウス。ミキマウス。
মিকি মাউস। ইয়ো
うん、何がミキマウスこれ見る。
এবার তোমরা কি একটু খেলা করবা নাকি চলে যাবা বাসায়?
খেলা করবো, খেলা করবো, খেলা করবো।
চলো তাহলে, দাও ওটা দাও, ওটা আমি টাকা দিব, তোমরা খেলা করো।
তো আজকের মতো এই কেনাকাটা শেষ। আর এখন হচ্ছে ওরা নিজেদের মতো একটু খেলবে, এই যে এখানে যেসব খেলনা টেলনা আছে সেগুলা দিয়ে। তো ওরা খেলতে থাকুক। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। বাই বাই, টাটা, সায়োনারা।